Itihas Vidyartthi tutorial channel থেকে স্বাগত জানাই। আজ আমি ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। প্রধানমন্ত্রী সংসদীয় শাসন ব্যবস্থায় তার স্থান বিশেষ গুরুত্বপূর্ণ। গণতান্ত্রিক ভারতবর্ষের শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী হলেন প্রকৃত ক্ষমতার অধিকারী। সংবিধানের ৭৫-এর ১ ধারা অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন। তবে প্রধানমন্ত্রীকে নিয়োগ করার ক্ষেত্রে রাষ্ট্রপতির কোনো স্বেচ্ছাধীন ক্ষমতা নেই। লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রীকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পদে নিয়োগ করতে বাধ্য থাকেন। প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ ৫ বছর। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীগুলি হল: ১. পার্লামেন্টের নেতা বা নেত্রী হিসাবে প্রধানমন্ত্রী। সংসদের নেতা বা নেত্রী হলেন প্রধানমন্ত্রী। তিনি লোকসভার অধিবেশন আহ্বান, লোকসভা ভেঙে দেয়া, নতুন নির্বাচনের ব্যবস্থা সম্পর্কে রাষ্ট্রপতিকে পরামর্শ দিয়ে থাকেন। ২. ক্যাবিনেটের নেতা হিসাবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ক্যাবিনেটের নেতা হিসাবে মন্ত্রীদের নিয়োগ ও নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ক্যাবিনেট বা মন্ত্রিসভার ভাঙাগড়া বা স্থায়িত্ব তার উপর নির্ভর করে, কারণ প্রধানমন্ত্রী পদত্যাগ করলে সমগ্র মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। ৩. জাতির নেতা হিসাবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নির্বাচনে কোনো একটি বিশেষ এলাকা থেকে নির্বাচিত হলেও তিনি শুধুমাত্র কোনো অঞ্চলের প্রতিনিধি থাকেন না, তিনি দেশের সমগ্র জাতির নেতা। দেশের সংকট বা জনগণের বিভিন্ন সমস্যা সমাধানে তিনি নেতৃত্ব দান করেন। ৪. রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা হিসাবে প্রধানমন্ত্রী। বাস্তবে রাষ্ট্রপতির প্রধানমন্ত্রীর পরামর্শক্রমেই যাবতীয় কার্য সম্পাদন করে থাকেন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে মন্ত্রিপরিষদের আইন ও শাসন সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করেন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ও মন্ত্রিপরিষদের মধ্যে যোগসূত্র রক্ষা করেন। ৫. আন্তর্জাতিক ক্ষেত্রে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেন। ভারতের প্রধানমন্ত্রী জোট নিরপেক্ষ দেশগুলির মধ্যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। সংসদীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী ব্যাপক ক্ষমতার অধিকারী। প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রসঙ্গে ক্রসম্যান বলেছেন, "Cabinet government has been transformed into prime Ministerial government. তবে সংসদীয় শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে প্রধানমন্ত্রীর ব্যবহার করা উচিত।